কয়েকদিন আগে পার্লামেন্টে একটা বিল আনা হয়েছে, যেখানে বলা হয়েছে যে কোনো নেতা, কোনো মন্ত্রী, প্রাইম মিনিস্টার কিংবা চিফ মিনিস্টার যেই হন না কেন, যদি তিরিশ দিনের বেশি জেলে থাকেন তাহলে তাকে পদত্যাগ করতে হবে, অর্থাৎ তার পদ থেকে ইস্তফা দিতে হবে। এই বিল আসার কয়েকদিনের মধ্যে একটা রিপোর্ট প্রকাশ্যে এসছে, যেখানে বলা হচ্ছে যে ভারতবর্ষের প্রায় অর্ধেক মন্ত্রীর বিরুদ্ধে ফৌজদারি মামলা রয়েছে, কিছু মামলা কিন্তু গুরুতর মামলা। রিপোর্টে বলছে ভারতবর্ষে মোট ছশো তেতাল্লিশ জন মন্ত্রীর মধ্যে তিনশো দুই জনের বিরুদ্ধে ফৌজদারি মামলা রয়েছে, অর্থাৎ ফর্টি সেভেন পার্সেন্ট। তাহলে আমার প্রশ্ন, যে বিলটা আনা হয়েছে সেই বিলটা কি আদৌ যথোপযুক্ত? ইলেকশনে দাঁড়ানোর আগেই কেন ঝাড়াই বাছাই করা হচ্ছে না? এরকম মামলা থাকা সত্ত্বেও তারা ভোটে দাঁড়াতে পারছেন, তারপরে দেখা যাচ্ছে যদি কোনো নেতা মন্ত্রী তিরিশ দিনের বেশি জেলে থাকেন তিনি তার পদ থেকে ইস্তফা দেবেন বা তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হবে। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়, প্রশ্নটা হলো তারা ভোটে দাঁড়াতে পারছেন কি করে? স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে যে বিরোধী যে দলগুলো রয়েছে তাদের নেতা মন্ত্রীকে বেছে বেছে হয়তো জেলে ঢোকানো হবে এবং তিরিশ দিন রেখে দিলেই তাদেরকে পদ থেকে ইস্তফা দিতে হবে বা পদ থেকে সরিয়ে দেওয়া হবে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে, কারণ রিপোর্ট বলছে যে ভারতবর্ষের ফর্টি সেভেন পার্সেন্ট নেতা মন্ত্রী কারাপ্টেড। শুধু কারাপ্টেড তো বটেই, তাদের বিরুদ্ধে ক্রিমিনাল কেস রয়েছে। তাহলে ইলেকশনে দাঁড়ানোর আগেই কেন তাদের ঝাড়াই বাছাই করে বাদ দেওয়া হবে না? প্রশ্নটা কিন্তু উঠছে এবং উঠবেও। তাহলে ওই যে বিলটা যে এসছে সেটা তাহলে কোনো উদ্দেশ্য প্রণোদিত, নাকি সত্যিকারের যে স্বচ্ছতা তা আনার জন্য বিলটা আনা হয়েছে? প্রশ্নটা কিন্তু রইল আপনাদের জন্য।